নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ। শেষ পর্ব ৩০। সুভাষের চিঠি ৩। মান্দালয় জেল, ৯/১০/১৯২৫। একথা কিছুতেই মনে করো না যে আমার দৃষ্টি নিতান্তই সংকীর্ণ। Greatest good of the greatest number, এতে আমি যথার্থই বিশ্বাস করি। কিন্তু সে গুড আমার কাছে সম্পূর্ণ ব্যক্তিগত নয়। অর্থনীতি বলে মানুষের সকল কাজই হয় প্রোডাক্টিভ নয় আনপ্রোডাক্টিভ। তবে কোন কাজ যে প্রোডাক্টিভ তা নিয়ে অনেক বাকবিতণ্ডা হয়ে থাকে। আমি কিন্তু কারুকলা বা সে সংক্রান্ত কোনো প্রচেষ্টাকে আনপ্রোডাক্টিভ মনে করি নে, আর দার্শনিক চিন্তা বা তত্ত্ব জিজ্ঞাসাকে নিষ্ফল বা নিরর্থক বলে অবজ্ঞা করি নে। আমি নিজে একজন আর্টিস্ট না হতে পারি, আর সত্যি বলতে কি আমি জানি যে তা নই, কিন্তু সেজন্য দোষী প্রকৃতি বা সাক্ষাৎ অবতার যাই বলো আমি নই। অবশ্য যদি বলো যে আর জন্মের কর্মফল এ জন্মে ভোগ করছি, তাহলে আমি নাচার। সে যাই হোক, এ জন্মে যে আর্টিস্ট হলুম না তার কারণ হতে পারলুম না। আর আমার বিশ্বাস শিল্পী জন্মায়, তৈরি করা যায় না, এ কথা অনেকটা সত্য। কিন্তু নিজে আর্টিস্ট না হলেই যে আর্ট উপভোগ করা যায় না, এমন কোনো কথা নেই। আর কোনো কলার সমজদার হতে গেলে তাতে নিজের যেটুকু পরিমাণ দখল থাকার দরকার, আমার মনে হয় তা প্রত্যেক শিক্ষিত ব্যক্তির পক্ষেই সুলভ। দীর্ঘশ্বাস ত্যাগ করে এ আক্ষেপ করো না যে সঙ্গীত নিয়ে তুমি সময়টা হেলায় কাটিয়ে দিচ্ছ। শেক্সপিয়ারের কথায় বলতে গেলে the time is out of joint. বন্ধু, সারা দেশকে সঙ্গীতের বন্যায় প্লাবিত করে দাও, আর যে সহজ আনন্দ আমরা প্রায় হারিয়ে বসেছি তা আবার জীবনে ফিরিয়ে আনো। যার হৃদয়ে আনন্দ নেই, সঙ্গীতে যার চিত্ত সাড়া দেয় না, তার পক্ষে জগতে বৃহৎ কি মহৎ কিছু সম্পাদন করা কখনো কি সম্ভব? কার্লাইল বলতেন, সঙ্গীতে যার প্রাণ নেই সে করতে পারে না হেন দুষ্কার্য নেই। একথা সত্যি হোক আর না হোক, আমার মনে হয় যার প্রাণে সঙ্গীতের কোনো সাড়া নেই সে চিন্তায় বা কার্যে কখনো মহৎ হতে পারে না। আমাদের প্রত্যেক রক্তকণিকায় আনন্দের অনুভূতি সঞ্চারিত হোক, এই আমরা চাই, কারণ আনন্দের পূর্ণতাতেই আমরা সৃষ্টি করতে পারি। আর সঙ্গীতের মতো এমন আনন্দ আর কিসে দিতে পারে?
কিন্তু আর্ট ও তজ্জনিত আনন্দকে দরিদ্রতমের পক্ষেও সহজলভ্য করতে হবে। সঙ্গীতে বিশেষজ্ঞতার চেষ্টা অবশ্য ছোট ছোট গণ্ডির মধ্যে চলবে, আর সেরকম চর্চা হওয়া উচিত। কিন্তু সঙ্গীতকে সর্বসাধারণের উপযোগীও করে তুলতে হবে। বিশিষ্ট সাধনার অভাবে আর্টের উচ্চ আদর্শ যেমন ক্ষুণ্ণ হয়, তেমনি জনসাধারণের কাছে সুগম না হলে আর্ট এবং জীবনে বিচ্ছেদ ঘটে, আর তাতে আর্ট নির্জিত ও খর্বই রয়ে যায়। আমার মনে হয় লোকসঙ্গীত ও নৃত্যের ফোক মিউজিক অ্যান্ড ড্যান্সিং ভিতর দিয়েই আর্ট জীবনের সঙ্গে যোগ রাখে। ভারতবর্ষের জীবন ও আর্টের মধ্যে এই যোগটি পাশ্চাত্য সভ্যতা প্রায় ছিন্ন করে ফেলেছে, অথচ তার স্থানে নূতন কোনো যোগসূত্র যে আমরা পেয়েছি তাও নয়। আমাদের যাত্রা, কথকতা, কীর্তন প্রভৃতি যেন কোনো অতীত যুগের স্মৃতিচিহ্ন মাত্র হয়ে দাঁড়িয়েছে। বস্তুত যদি আমাদের গুণী শিল্পীরা অচিরে আর্টকে পুনরায় জীবনের সঙ্গে সম্বন্ধযুক্ত না করতে পারেন, তাহলে আমাদের চিত্তের যে কি দৈন্যদশা ঘটবে তা ভাবলেও শিউরে উঠতে হয়। তোমার হয়তো মনে আছে, তোমাকে আমি একবার বলেছিলুম যে মালদার গম্ভীরা গানের সৌন্দর্যে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছিলাম। তাতে সঙ্গীত ও নৃত্য উভয়ই ছিল। বাংলার অন্যত্র ওরূপ জিনিস কোথাও আছে বলে তো আমি জানি নে। মালদাতেও ওর মৃত্যু শীঘ্রই অবশ্যম্ভাবী, যদি নতুন করে প্রাণশক্তি এতে সঞ্চারিত করবার চেষ্টা না হয়। আর বাংলার লোকসঙ্গীতের উন্নতিকল্পে মালদায় তোমার শীঘ্রই যাওয়া উচিত। গম্ভীরার মধ্যে জটিল বা বিশাল বা মহৎ কিছু নেই, তার গুণই এই যে তা সহজ, সাধাসিধে। আমাদের নিজস্ব ফোক মিউজিক ও ফোক ডান্সিং একমাত্র এই মালদাতেই এখনো বেঁচে আছে, আর সেই হিসেবেই গম্ভীরার যা মূল্য। সুতরাং যারা ও প্রকার সঙ্গীত ও নৃত্য পুনর্জীবিত করতে চান, তাদের মালদা থেকে কাজ করাই সুবিধা। লোকসঙ্গীত ও নৃত্যের দিক থেকে বর্মা এক আশ্চর্য দেশ। খাঁটি শিল্পী, নাচ ও গান এখনো পুরোদমে এখানে চলেছে, আর সুদূর পল্লীতে পর্যন্ত লক্ষ লক্ষ লোককে আমোদ আহ্লাদের খোরাক যোগাচ্ছে। ভারতীয় সঙ্গীতের বিভিন্ন পদ্ধতিগুলি অনুশীলন করার পর তুমি যদি ব্রহ্মদেশের চর্চা করো তো মন্দ হয় না। সে সঙ্গীত হয়তো তত সূক্ষ্ম বা উন্নত নয়, কিন্তু দরিদ্র ও অশিক্ষিতদের প্রচুর আনন্দ দান করবার যে ক্ষমতা তার আছে, আপাতত আমি তাতেই আকৃষ্ট হয়েছি। শুনি নাকি এখানকার নাচও বড় সুন্দর। বর্মায় জাতিভেদ না থাকাতে এখানকার শিল্পকলার চর্চা কোনো শ্রেণীবিশেষের গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, ফলে বর্মায় আর্ট চারিদিকে ব্যাপ্ত হয়ে পড়েছে। বোধহয় এই কারণে আর লোকসঙ্গীত ও নৃত্যের প্রচলন থাকার দরুন ব্রহ্মদেশে ভারতবর্ষের চেয়ে জনসাধারণের মধ্যে সৌন্দর্য জ্ঞান অনেক বেশি পরিণতি লাভ করেছে। দেখা হলে এ বিষয়ে আরো কথা হবে।
দেশবন্ধুর সম্বন্ধে তোমার সঙ্গে আমি একমত। আমিও সম্পূর্ণ মানি যে অনেক সময় সমাজ বা রাষ্ট্রের বৃহৎ ক্ষেত্রের চেয়ে জীবনের ছোটখাটো ঘটনায় মানুষের মহত্ব ঢের বেশি প্রকাশ পায়। দেশবন্ধুর ব্যক্তিগত জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত হয়েছিলাম বলেই তার প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জন্মেছিল। দেশনেতা বলে তাঁর অনুগামী ছিলাম বলে নয়, তার বেশিরভাগ ভক্তেরও ঠিক আমার মতোই হয়েছিল। বস্তুত তার সহকর্মী ও অনুচর ছাড়া তার অন্য কোনো পরিজন ছিল না বললেই হয়। আমি তার সঙ্গে জেলে ৮ মাস একসঙ্গে ছিলাম, ২ মাস পাশাপাশি ঘরে আর ৬ মাস একই ঘরে। এইরূপে তাকে সম্পূর্ণ ঘনিষ্ঠভাবে জানবার সুযোগ পেয়েছিলাম, তাই তো তাঁর পদতলে আশ্রয় নিয়েছিলাম। তুমি শ্রী অরবিন্দ সম্বন্ধে যা লিখেছ তার সবটা না হলেও বেশিরভাগটাই আমি মানি। তিনি ধ্যানী, আর আমার মনে হয় বিবেকানন্দের চেয়েও গভীর, যদিও বিবেকানন্দের প্রতি আমার শ্রদ্ধা প্রগাঢ়। আমিও তোমার কথায় সায় দিই যে নীরব ভাবনা, কর্মবিহীন বিজন সাধন সময় সময় দরকার হয়, এমনকি দীর্ঘকালের জন্যেও। কিন্তু আশঙ্কা এই যে সমাজের বা জীবনের স্রোত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলে মানুষের কর্মের দিকটা পঙ্গু হয়ে যেতে পারে, আর তার প্রতিভার একপেশে বিকাশের ফলে সে সমাজ বিচ্ছিন্ন অতি মানুষের মতন কিছু একটা হয়ে উঠতে পারে। অসাধারণ প্রতিভা সম্পন্ন দু চারজন প্রকৃত সাধকের কথা অবশ্য আলাদা, কিন্তু বেশিরভাগ লোকের পক্ষে কর্ম বা লোকহিতই সাধনার একটা প্রধান অঙ্গ। নানা কারণে আমাদের জাতির কর্মের দিকটা শূন্য হয়ে এসেছে, তাই এখন আমাদের দরকার রজগুণের ডাবল ডোজ। সাধক বা তাদের শিষ্যদের মধ্যে অতিরিক্ত চিন্তার ফলে ইচ্ছাশক্তি অসাড় যদি না হয়ে যায়, তাহলে নির্জনে ধ্যান যতদিনের জন্য তারা করে করুক, আমি তাদের সঙ্গে ঝগড়া করতে যাব না। কিন্তু আমরা যেন sicklied o'er with the pale cast of thought না হয়ে পড়ি। সাধক নিজে হয়তো নিস্তেজকারী সকল প্রভাব এড়িয়ে চলতে পারেন, কিন্তু তাঁর চেলারা, গুরুর সাধন পদ্ধতি কি সজ্ঞানে না হোক অজ্ঞানে তাদের কোনো অনিষ্ট করবে না? আমি একথা সম্পূর্ণ মানি যে প্রত্যেকেরই নিজের ক্ষমতার পূর্ণ বিকাশ করার চেষ্টা করতে হবে। নিজের মধ্যে যা সর্বোৎকৃষ্ট তার দানই হচ্ছে প্রকৃত সেবা। আমাদের অন্তর প্রকৃতি, আমাদের স্বধর্ম যখন সার্থকতা লাভ করে, তখনই আমরা যথার্থ সেবার অধিকারী হই। এমারসনের কথায় বলতে গেলে নিজের ভেতর থেকেই আমাদের গড়ে উঠতে হবে, ও তাতে আমরা সকলেই যে এ পথের পথিক হব তার কোনো কথা নেই, যদিও একই আদর্শ হয়তো আমাদের অনুপ্রাণিত করবে। শিল্পীর সাধনা কর্মযোগীর সাধনা থেকে ভিন্ন, তপস্বীর যে সাধনা বিদ্যার্থীর সে সাধনা নয়, কিন্তু আমার মনে হয় এ সকলের আদর্শ প্রায় একই।
গোলাকার ব্যক্তিকে চতুষ্কোণ গর্তের মধ্যে পুরতে আর যেই চাক না কেন আমি কখনো চাইনে। নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারে না। তাই আত্মোন্নতি ও আত্মবিকাশের পথ নিজের প্রকৃতিই দেখিয়ে দেবে। প্রত্যেক ব্যক্তি যদি নিজের শক্তি ও প্রকৃতি অনুসারে নিজেকে সার্থক করে তুলতে পারে, তাহলে অচিরেই সমগ্র জাতির নবজীবন দেখা দেয়। সাধনার অবস্থায় হয়তো মানুষকে এমনভাবে জীবনযাপন করতে হয় যাতে তাকে বাইরে থেকে স্বার্থপর বা আত্মসর্বস্ব মনে হতে পারে, কিন্তু সে অবস্থাতে মানুষ বিবেক বুদ্ধির দ্বারা চালিত হবে, বাইরের লোকের মতামত দ্বারা নয়। সাধনার ফল যখন প্রকাশিত হবে তখনই লোকে স্থায়ী বিচার করবে। সুতরাং আত্মবিকাশের সত্য পথ যদি অবলম্বন করা হয়ে থাকে, তাহলে লোকমত উপেক্ষা করা যেতে পারে। অতএব দেখা যাচ্ছে তোমার সঙ্গে আমার মতের যে বিশেষ পার্থক্য আছে তা নয়। ইতি তোমার স্নেহবদ্ধ সুভাষ।